আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ঐতিহ্য আর আধুনিকতার নিখুঁত মিশ্রণ আমাদের প্রিমিয়াম কালেকশনের Punjabi, উচ্চমানের ফেব্রিক, নিখুঁত কাটিং আর আরামদায়ক ফিট প্রতিটি পাঞ্জাবিকে করে তুলছে অনন্য। যে কোনো অনুষ্ঠান, ঈদ, বিয়ে কিংবা ক্যাজুয়াল লুক, Punjabi আপনার পারফেক্ট চয়েস। আজই চলে আসুন আমাদের শোরুমে অথবা অর্ডার করুন অনলাইনে। পার্টিতে আপনার স্টাইলকে করে তুলবে সবার নজরে। চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের এক্সক্লুসিভ পার্টি ড্রেস কালেকশন এখন Rapture শোরুমে। প্রিমিয়াম কোয়ালিটি, ইউনিক ডিজাইন আর আরামদায়ক ফিট, সবাই একসাথে জন্মদিন, বিয়ে বা যে কোনো বিষয়ে অনুষ্ঠানে এই ড্রেস দেবে আপনাকে এক আলাদা আভিজাত্য। আজই চলে আসুন Rapture শোরুমে আর খুঁজে নিন আপনার পছন্দের পার্টি ড্রেস। এখন আমাদের পার্টি ড্রেসের ওপর ডিসকাউন্ট অফার চলছে, আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনাদের ছোট্ট সোনামণির পার্টি ড্রেস। তাই অনলাইনে অর্ডার করুন এবং আমাদের আউটলেট ভিজিট করে কিনতে পারেন। হাউস নাম্বার চব্বিশ, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর নয়, উত্তরা, ঢাকা।